আপনি আর কিছুদিনের মধ্যে একটা নতুন প্রাণের জন্ম দেবেন, আপনি তাকে নিয়ে বাঁচুন। ধরে নিন না আজ থেকেই আপনার নতুন করে জন্ম হয়েছে।
কি তখন থেকে জন্ম জন্ম করে যাচ্ছেন বলুন তো? কার জন্ম, কিসের জন্ম? আমার জন্ম, আমার বাচ্চার জন্ম, সব একদিনই করে দেবেন আপনি? হ্যাঁ, ইয়ার কি পেয়েছেন? আরে এই যে এই ভজকটা ডাক্তারটাকে সবকিছু শিখিয়ে পড়িয়ে এনেছেন আপনারা, তাই না? যাতে উনি আমাকে কথাগুলো বানিয়ে বানিয়ে বলেন। কিন্তু একটা কথা কান খুলে শুনে রাখুন, এই ডাক্তারকে আমি মানি না, কাজে ওনার একটা কথাও আমি মানি না। যেমন আপনি ভণ্ড, তেমন এই ডাক্তারটাও ভণ্ড।
দেখুন, এরকমভাবে আপনি কথা বলতে পারেন না আমাদের ডাক্তারবাবুর নামে।
আলবাত বলতে পারি, আমি সবাইকে বলবো এই ডাক্তারটা ভণ্ড, আজে বাজে কথা বলছে আমাকে।
লোক তো আমাকে ডাকতেই হবে।
বৌমা, বৌমা আমার কথা শোনো, একটু শান্ত হও মা।
ছাড়ুন আমাকে। আরে
যা হয়ে গেছে ওটা তো মেনে নিতেই হবে, তাই না?
কি মেনে নেবো আমি? কি হয়?
আরে আমার কথা একবার।
এই একদম ছোবেন না আমাকে, একদম আমার কাছে আসবেন না, দূরে যান। নাটক করছেন তাই না? হ্যাঁ, আমি বুঝতে পারছি না। আগে বিয়ে বিয়ে করতেন, এখন তাতে আশ মিটছেন বলে বাচ্চা বাচ্চা করছেন। বেরিয়ে যান আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যান, আমি আপনাকে সহ্য করতে পারছি না।
এই ধরনের পেশেন্টরা যখন জানতে পারে যে তাদের স্মৃতি ফিরবে না, তাদের এরকমই রিয়াকশন হয়। আপনাদেরও কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, তার মধ্যে একসঙ্গে দুটো শখ।
এই ভণ্ডর বাচ্চা আমার হতেই পারে না। ডাক্তার ঢপ দিচ্ছে, ভণ্ডর সঙ্গে শার্ট করে আমাকে ঢপ দেওয়া হচ্ছে।
এই ম্যাডাম, আপনি কাকে কি বলছেন? ডক্টর মিত্রকে আপনি এভাবে বলতে পারেন না, উনি আমাদের অতিথি।
আপনার কোনো আইডিয়া নেই উনি কত বড় ডাক্তার।
সেই সবকটা একসাথে হয়ে আছেন তাই না? আপনারা সবকটা ভণ্ড, একটা ভণ্ডদের হাসপাতাল এটা। কি ভেবেছেন ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, আমার দুদিন আগে বিয়ে হয়েছে, দুদিনের বিয়েতে আমার পেটে বাচ্চা আসে কোত্থেকে? এটা মজা নয়? কত টাকা দিয়েছে এই ভণ্ডটা আপনাদেরকে? কত টাকা দিয়েছে বলুন? যা বোঝাবেন আমি তাই বুঝবো তাই না? আমি এক্ষুনি দেখাচ্ছি মজা। বুঝেই আমি অপমান করছি আপনাকে, কারণ আপনি অপমান করারই যোগ্য। দুদিন আগে আমার বিয়ে হলো, এখন নাকি আমার পেটে বাচ্চা। ইয়ার কি হচ্ছে?
বৌমা দুদিন আগে নয় মা, শোনো আমার কথাটা, দুদিন আগে নয়, অনেকদিন আগেই হয়েছে। তুমি আমার দুদিনের বৌমা নও, তুমি বহুদিনের বৌমা, বহুদিনের।
বাজে কথা বলছেন। উনি একা ভণ্ড নন, আপনারা প্রত্যেকে ভণ্ড, আপনারা প্রত্যেকে আমাকে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছেন। আমার পেটে বাচ্চা এলো কোত্থেকে শুনি? হ্যাঁ, কথা নেই বাচ্চা নেই, আমার পেটে বাচ্চা চলে এলো, বাজে কথা বলার জায়গা পাচ্ছেন না।
বেশ বেশ, তুমি আমাকে শেষবারের মতো সুযোগ দাও, তুমি শেষবারের মতো আমার সঙ্গে একবার বাড়ি চলো, আমি তোমাকে প্রমাণ দেবো যে তুমি কতদিনের বৌমা।
মা আবার কি প্রমাণ দেবে?
এতদিন তো কোনো প্রমাণ দিতে পারেননি, কোথায় প্রমাণ ছিল এতদিন? তাহলে এখন আবার কোত্থেকে প্রমাণ এনে দেবেন? বলা নেই কওয়া নেই আবার বলছেন প্রমাণ দেবেন। আমি কেন আমি বুঝতে পারছি না। আপনারা আমাকে ওই বাড়িতে নিয়ে যাওয়ার বাহানা করছেন, তাই জন্য বলছেন প্রমাণ দেবেন। আমি যাবো না আপনাদের কারোর সাথে যাবো না, আমি আপনাদের কাউকে বিশ্বাস করি না। কিসের প্রমাণ? কিসের প্রমাণ?
প্রমাণ আছে, বিশ্বাস করো প্রমাণ আছে, আমি প্রতিজ্ঞা করছি। তুমি আমাকে একবার সুযোগ দাও, একবার শেষবারের মতো বাড়ি চলো, আমাকে বিশ্বাস করো।
আমার কি আবার এদের বিশ্বাস করা ঠিক হবে?
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।